আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সাথে আছি Mehdi Hasan. আপনারা গত কয়েকদিন হলো দেখতে পারতেছেন যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে মদিনায় বন্যা হয়েছে, বন্যা হয়েছে, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে পর্যন্ত পানি ঢুকে গিয়েছে। আসলে ঘটনাটি কতটুকু সত্য সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসলে বন্যা হয়েছে খয়বরে অথবা মক্কা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। সেটা মনে করেন যে মদিনা থেকে 100, 150, 200 কিলোমিটার দূরে। আসলে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আর সে ভিডিওগুলো কোনো এক অঞ্চলের, আর ওখানে যে মদিনায় যে শ্রমিকরা আছে, কর্মচারীরা আছে, ওগুলো পরিষ্কার করার জন্য সে কর্মচারীরা পানি ঢেলে যখন ওগুলো পরিষ্কার করে, ওই ভিডিওটা দেখানো হচ্ছে যে পানি পরিষ্কার করতেছে, আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, বন্যার পানি পরিষ্কার করতেছে। আসলে এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। অন্য এলাকার ভিডিও দিয়ে সেটা মদিনার সঙ্গে যুক্ত করে দিয়েছে। আসলে এই বিশ্বাসগুলো মানুষের মাঝে এমনভাবে ঢুকিয়ে দিচ্ছে যেন মদিনা সম্পর্কে যেন মানুষ খারাপ ধারণা করে, এরকম কিছু একটা আর কি। তো যে ভিডিওগুলো দেখানো হচ্ছে যে মদিনায় বন্যা হয়েছে, আসলে অন্য অন্য এলাকার ভিডিওগুলো সেগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে যেন মুসলিমদের বিপক্ষে যেন কোনো খারাপ ধারণা করা হয় যে তোমাদের নবীদের কবরে পর্যন্ত পানি উঠেছে, কি করতে পারলো। আসলে এরকম খারাপ মন্তব্য কিন্তু আসতে পারে কাফেরদের মাঝ থেকে। আর অন্য এলাকার ভিডিওগুলো মদিনার সাথে অ্যাটাচ করে দেওয়া হচ্ছে। আপনারা দেখবেন মদিনায় কিন্তু কোনো ভিডিও পাওয়া যাবে না, যেটা পাওয়া যাবে সেটা কর্মচারীদের ভিডিও। ওখানে কর্মচারীরা সেগুলো পরিষ্কার করে, ওখানে প্রত্যেকটা দিনে সেখানে কর্মচারী কাজরত থাকে। সেই ভিডিওগুলো দিয়ে একটা ভিডিও তৈরি করছে কি মদিনায় বন্যা হয়ে গেছে। আসলে বন্যা হলে হতে পারে, কিন্তু বর্তমানে সেখানে কোনো বন্যা নেই। এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আপনারা একটু যাচাই বাছাই করে এরপরে ভিডিওগুলো দেখবেন, তাছাড়া আন্দাজে ভিডিওগুলো দেখেন এবং খারাপ মন্তব্য করেন অনেকেই। আবার অনেকে আল্লাহ তাআলার কাছে সেই মানে এমনভাবে দোয়া করে যে আল্লাহ মদিনা বৃষ্টি থেকে বাঁচাও, হ্যান ত্যান, মানে বিভিন্ন ইত্যাদি আর কি। আসলে এগুলো কিছুই না, এগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আর শুধু খবরে যে এগুলো পাইলেন আর সেটা ছড়িয়ে দিলেন মানুষের মাঝে, এখন তো আর সত্য মিথ্যা যাচাই করা লাগে না। একটা জিনিস পাইলো আর মানুষের মাঝে ছড়িয়ে দিল। আসলে এই বিষয়গুলো ঠিক না ভাই। আমাদের যে কোনো একটা বিষয় মানুষের মাঝে প্রচার করতে গেলে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই ছাড়া কখনো প্রচার করবেন না, নয়তো আবার হাসরের মাঠে আপনারা মিথ্যা বলে সাব্যস্ত হবেন। আল্লাহর কাঠগড়ায় তো যেতে হবে আমাদেরকে, তাই না? এজন্য যে কোনো বিষয় একটা মানে মানুষের মাঝে প্রচার করতে গেলে অবশ্যই যাচাই বাছাই করবেন। এ পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।